নমস্কার, চলে আসলাম Tadis Kurti থেকে। তাহলে আমাদের লোকেশনটা একবার শেয়ার করে দিই। এয়ারপোর্ট এক নম্বর গেট, কেউ যদি রোডে আসতে চাও মসজিদের সামনে এসে কল করবে এয়ারপোর্টের এক নম্বর গেটে। আর কেউ যদি রোড ট্রেনে আসতে চাও তাহলে দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর যে কোনো একটা জায়গায় এসে কল করবে। আর তোমরা তো সবাই জানো যে আমাদের সেন্টার থেকে কিন্তু দু পিস করে মাল নিতে পারবে, না সেল হলে তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য কোনো মাল নিয়ে যেতে হবে। সেটা শুধু বিজনেস পারপাস হতে হবে, নিজেদের ইউজের জন্য হলে হবে না। এটা কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার। আর এনি অ্যামাউন্ট পারচেসিং সেটা তোমরা কুরিয়ারে নাও বা তোমরা দোকানে এসে নাও। আর খুব ভালো রেসপন্স পাচ্ছি তোমাদের কাছ থেকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একদম রোজ আমি আপডেট নতুন পুজোর মাল কিন্তু দেখাচ্ছি, সবাই কিন্তু খুব ভালো রেসপন্স করছো। মাল সবাইকে হয়তো দিয়ে উঠতে পারছি না, কিছু কিছু মিস করে যাচ্ছি, কিন্তু সবাইকেই প্রায় আমি কভার করার চেষ্টা করছি। তো যাদেরকে মিস করে যাচ্ছি তারা কিন্তু একটু ঘন ঘন ফোন করে নেবে, কারণ অনেক কল ঢোকে, অনেক হোয়াটসঅ্যাপে বুকিং ঢোকে, হয়তো মিস হয়ে যেতে পারে কিছু। ঠিক আছে, তাহলে চলো আজকে মাল দেখানো শুরু করি। কি বলবো, বাটিক যতবারই বলছি না কেন বাটিক এবারে শেষ করবো, আর রিস্টক করবো না, কিন্তু তোমাদের জন্য সেটা আমার কোনো উপায় নেই। বাটিকের জন্য সবাই পাগল, মানে কি বলবো, কি সিল্ক বাটিকের প্রতি যে সবাই কি এত ফিদা হয়েছে তোমরা। সত্যি মালটা ভালো যদিও, তাও মানে বাটিকের প্রতি আমার কাছে ভুরি ভুরি অর্ডার বাটিকের। তাহলে চলো বাটিক বাটিকের কালারগুলো দেখিয়ে দিই। বাটিক খুলে দেখাবো না, বাটিক খুলে দেখানোর আর কিছু নেই। বাটিকের কালার দেখে নাও, এবারে প্রচুর স্টক হয়ে গেছে, দেখে নাও বাটিকের কালার। আচ্ছা, এই একটা কালার দেখিয়ে দিচ্ছি বাটিকের, এই একটা কালার পাচ্ছ, এই একটা পিঙ্কে পাচ্ছ। আজকে কিন্তু বাটিক খুলছি না, ঠিক আছে, কারণ একদিন আগে ভিডিও গেছে, আবার বাটিকের জন্য কোয়ারি। আচ্ছা, এই একটা কালার, মানে হ্যাঁ পিঙ্ক পিঙ্ক কালারটাই আবার দেখিয়ে দিলাম। দুটো কালার, এই একটা কালার সবুজে, সবুজে এই একটা কালার দেখো, আর আরেকটা কালার এসছে এই একটা, চারটে কালার। অলরেডি অনেক বুকিং রয়েছে, আর আর কারোর যদি লাগে তাহলে বলবে, অবশ্যই দিয়ে দেবো। ঠিক আছে, এই এই বাটিক আমার এসছিল কাল পরশুদিন রাতে ঢুকেছিল মালটা, কালকে পুরো একশো আশি পিস বাটিক সোল্ড, আজকে প্রায় ঢুকেছে আবার আটষট্টি পিস মতন। আটষট্টি পিস বাটিক বিক্রি হতে আর কতক্ষণ, যাই হোক। আর এই মালটা, এই মালটা রিস্টক হয়েছে। এই মালটা কালকে আমি দেখিয়েছিলাম, এই মালটা কালকে দেখিয়েছিলাম, দেখাতে দেখাতে মাল শেষ হয়ে গেছে, তো এই মালটা ফের রিস্টক হয়েছে। এটা হচ্ছে মাসুর সাইড কাট কুর্তি, ধাগা কোম্পানি যাচ্ছে, আগে বাটিকটাও কিন্তু গেছে ধাগা, ঠিক আছে। এটা মার্সুর সাইড কাট, আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যারা যারা এখনো মানে পাওনি মালটা, অনেকেই পাওনি, তারা কিন্তু এবার বুক করো, পেয়ে যাবে। X L, double X L, triple X L তিনটে সাইজ অপশানে যাচ্ছে। মার্সুর এটা সাইড কাটের মধ্যে যাচ্ছে মার্সুর। আচ্ছা, এর তিনটে কালার চার্ট, বুঝেছো? এর তিনটে কিন্তু কালার চার্টে যাচ্ছে। দেখো, ওই একটা কালার চার্ট, এই একটা কালার চার্ট, আর একটা কালার চার্টে যাচ্ছে। এটা মার্সো সাইড কাট, মানে মালটা অনেকে পাওনি, তো আজকে আমি আবার রিস্টক করে নিয়েছি মালটা। তো এখন যাদের যাদের আর দরকার আছে তোমরা নিয়ে নাও, দেখে নাও, ভীষণ সুন্দর, আর আলাদা করে দেখানোর কিছু নেই। আচ্ছা, আজকে একটা নতুন মাল দেখাবো, সেটা হচ্ছে মার্সুর ওয়ান পিস। মার্সুর ওয়ান পিস। আমার না জায়গা নেই জানো তো ভিডিও করার মতন, আমি এগোতে এগোতে এতটা এগিয়ে চলে এসেছি। দেখে নাও। যাই হোক, মাল বিক্রি নিয়ে কথা, তাই না বলো? আচ্ছা, এটা সাইজ অপশানটা দিচ্ছি forty four, forty six, forty two and forty. Forty থেকে size option forty two, forty, forty two, forty four and forty six. পুরো অরিজিনাল মার্সু মডেলে যাচ্ছে, দেখে নাও পিসটা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। মার্সুতে যাচ্ছে, দেখে নাও, পুরো সামনেটা বাটারফ্লাইয়ের কাজ করা যাচ্ছে, পুরোটা এটা হ্যান্ড প্রিন্টিংয়ে যাচ্ছে পুরোটা। আর এর কালার অপশান যাচ্ছে, এটা কিন্তু ফর্টি থেকে সাইজ অপশানে যাচ্ছে, দারুণ এসছে মালটা, ঠিক আছে? এই একটা কালার যাচ্ছে, আমি প্রত্যেকটা কালার একটা একটা করে খুলে দেখিয়ে দেবো। মালটা নতুন এসছে, একদম গরম প্রোডাক্ট। চলো, কি ভালো লাগছে দেখো, রেডের ওপর এটা ভালো লাগছে, দারুণ লাগছে। দুটো কালার দিলাম, এই একটা কালার দেখো কি দুর্দান্ত লাগছে না? এই একটা কালার, প্রত্যেকটা কালার ভালো। পিছনটা একবার দেখিয়ে দিই, লেসটা দেখেছো কুর্তিটা, দেখে নাও। এই একটা কালার দিলাম, আর একটা কালার হবে, আর একটা কি কালার হবে, ও ব্ল্যাক, আর একটা হবে ব্ল্যাকে। এগুলো কিন্তু ধাগার যাচ্ছে, হ্যাঁ দেখে নাও, এই একটা ব্ল্যাকে, ব্ল্যাকটা ওয়াও, জাস্ট দেখো দারুণ লাগছে, দারুণ। ফার্স্ট বুকিং করো, একদম মাল উড়বে। যাই হোক, চলো এবার নেক্সট আইটেমে যাওয়া যাক। নেক্সট আইটেম একটা দেখাবো হচ্ছে বোম্বে রেয়নের জন্য সবাই ফিদা। মোটামুটি এবছর সবাই মনে হয় বোম্বে রেয়ন পরে ঘুরবে। বোম্বে রেয়নের কট সেট দেখে নাও, কট সেট, কট সেট মাথা খারাপ, দেখে নাও বোম্বে রেয়নের কট সেট। চলো এমডি কোম্পানি যাচ্ছে বোম্বে রেয়নের কট সেট, ঠিক আছে? চলো কি মাল দিচ্ছে বুঝতে পারছো, হিট কালেকশন। চলো এটা দুটো কালার অপশন। আচ্ছা নেক্সট আইটেমে ঢোকা যাক।
নেক্সট আইটেমটা হচ্ছে বোম্বে রাউন্ডের অ্যালানের টু পিস, কেউ বলো কট সেট, কেউ বলো টু পিস, যে যেটা পারো বলতে পারো। মালটা রিস্টক হয়ে গেছে। এই মালটাও কিন্তু আমার কাউন্টারে অসম্ভব চাহিদা। হলটারে যাচ্ছে মালটা। এর আগের দিন দেখিয়েছিলাম কটনে ফুল স্টক আউট। বোম্বে রাউন্ডের জন্য মানে রিকোয়ারমেন্ট ছিল, বোম্বে রাউন্ড চলে এসছে। পিছনে যাচ্ছে হলটারে, এরকম বাটনে যাচ্ছে দেখো। আর সাইজ কি কি যাচ্ছে মুখস্থ হয়ে গেছে তোমাদের, X L, double X L, triple X L, প্রত্যেকটা সাইজ যাচ্ছে X L, double X L, triple X L. চলো অনেক এসছে, অনেক এসছে, দেখেন X L, double X L, triple X L তিনটে কিন্তু। এই একটা দেখো, তিনটে কালার অপশন, আর একটা দেখাবো। সব করে ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে, ফ্লোরাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে সব কটা যাচ্ছে। এই কালার অপশন, এই কালার অপশনটা দেখাইনি না আগে, এই কালার অপশনটা এই একটা ভুলে যাচ্ছি কোনটা কোনটা দেখিয়েছি। যাই হোক, পুরো ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখবে, দারুণ দারুণ আকর্ষণ রয়েছে ভিডিওর মধ্যে। চলো এই একটা, ঠিক আছে, চারটে কালার অপশন। চলো আচ্ছা, সিঙ্গেল কুর্তি অনেকেই চাইছো, সিঙ্গেল কুর্তি। চলো সিঙ্গেল কুর্তিটা একবার দেখিয়ে দিই। সবাই সেট সেট তো অনেক খোঁজে না, সিঙ্গেল কুর্তি আমার কাছে প্রচুর রিকোয়ারমেন্ট আছে। দেখো এই একটা সিঙ্গেল, সিঙ্গেলের ওপরে কুর্তি দেখাচ্ছি। দেখো গলার কাজটা দেখো, পুরোটা কিন্তু মিরার ওয়ার্ক আর কাতে তোমার সুতোর ওয়ার্কে যাচ্ছে। আর এটার কিন্তু দুটো কালার পাবে। আর এটা সাইজ অপশন কি কি পাচ্ছ? সাইজ অপশন পাচ্ছ এক্সেল, এক্সেল পাচ্ছ, ডবল এক্স, ট্রিপল এক্সেল পাচ্ছ। ও এটা ফর্টি এইট অবধি সাইজ অপশন পাচ্ছ, ফর্টি এইট অবধি কিন্তু এটা সাইজ অপশন পাচ্ছ, ঠিক আছে। চলো এই একটা কালার দেখো, দেখো ফর্টি এইট যারা খোঁজো না মাঝে মাঝে, দেখো মাঝে মাঝে কি অনেকেই খুঁজছো, ফর্টি এইটে কুর্তি অ্যাকচুয়ালি আসছে না, forty eight, fifty, fifty two. চলো এই একটা কালার দেখালাম, ঠিক আছে। নেক্সট আইটেম, নেক্সট আইটেম আরেকটা সাইড কাট বরং দেখিয়ে দিই, দাঁড়া। নেক্সট আইটেম আরেকটা সাইড কাট, দুটো কালার অপশনে দেখিয়ে দিই তোমাদেরকে। এই একটা কুর্তি দেখো, গলার কাজটা দেখো ফুল ফুল করা রয়েছে আর মিরার ওয়ার্কে রয়েছে। আর পুরোটা কিন্তু এখানে দেখো, পুরোটা কিন্তু গোল্ডেন অ্যান্ড হোয়াইটে কাজ করা রয়েছে। একটা গেল ব্ল্যাকে আর একটা কিসে যাচ্ছে দেখো, আর এটা যাচ্ছে পার্পলে।
চলো, ওটার একটা ব্ল্যাক দেখালাম, এটা একটা পার্পল কালার দেখালাম। এটা সাইজ অপশন যাচ্ছে X L, double X L, triple X L, X L, double X L, triple X L. এগুলো কিন্তু সাইড কাট কুর্তির মধ্যে যাচ্ছে, ঠিক আছে? চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। আচ্ছা, এবার একটা দেখাবো হচ্ছে দেখো ভীষণ সুন্দর ওয়ান পিস। তোমরা সবাই অনেকেই ওয়ান পিস খুব খোঁজো, তো দেখো এটা ভীষণ সুন্দর এসছে ওয়ান পিসটা। দেখো দেখো গলাটা দেখেছো কত সুন্দর, গলাটা দেখো কত সুন্দর, এখানে বেল্ট দেওয়া আছে। এই যাচ্ছে ওয়ান পিসটা, দেখো, ঠিক আছে? চলো এইটা একটা কালার দেখালাম এই ওয়ান পিসের, আর একটা কালার দেখাবো, এই একটা কালার দেখাবো। দেখো কি সুন্দর, দুটো কালারই ভীষণ সুন্দর। এই একটা কালার দেখো, ওয়ান পিস, দারুণ লাগছে। এটা ভাটিকান সিল্কের মধ্যে যাচ্ছে। চলো আচ্ছা, এবারে ভাটিকান সিল্কের টু পিস সেট দেখাবো। এমডির ভাটিকান সিল্কের টু পিস সেট দেখাবো। দেখো দেখো এটা একটা ভাটিকান সিল্কের মধ্যে টু পিস সেট দেখাবো। পুরোটা দেখো প্রিন্টটা কি সুন্দর যাচ্ছে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে যাচ্ছে। এগুলো সবই ডিজিটাল প্রিন্ট। আর গলার কাজটা দেখো ভি নেকের উপরে কাজ করা যাচ্ছে। এটার কিন্তু সাইজ চার্ট থাকছে X L, double X L, triple X L, আর কালার অপশন থাকছে এই দুটো। দেখো দুটো কালার অপশনই দুর্দান্ত, দেখে নাও। মাল যাচ্ছে কিন্তু পিওর ভাটিকানের মধ্যে, দেখে নাও দুটো কালার অপশন দেখো, ভীষণ সুন্দর। চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। আচ্ছা, নেক্সট আইটেম দেখাবো একটা কট সেটের মধ্যে। কট সেটের কট সেট এবছর তো জানোই একেবারে হাই ডিমান্ডে যাচ্ছে। দেখে নাও একদম শার্ট কলারের মধ্যে যাচ্ছে, সঙ্গে প্যান্ট। প্রিন্ট দেখো, এসব প্রিন্ট দেখো, এসব প্রিন্ট কথা বলবে। এই একটা প্রিন্ট দিলাম, এই একটা প্রিন্ট দেব, বেশি না, তিনটে কালার, একই প্রিন্ট তিনটে কালার, ঠিক আছে? চলো এই একটা দেখো, দুটো, আর একটা আছে, আর একটা প্রিন্ট হবে, এই একটা প্রিন্ট দেবো, ঠিক আছে? এই একটা প্রিন্ট দিলাম। চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। আচ্ছা, নেক্সট আইটেম সিঙ্গেল কুর্তি, এগুলো কম রেঞ্জের মধ্যে। কালার চার্টগুলো একবার দেখিয়ে দিয়ে বেরিয়ে যাই।
সিঙ্গেল কুর্তি দেখো, এরকম সিঙ্গেল কুর্তি একটা আমি খুলে দেখাচ্ছি, বাদ বাকি কালার অপশন দেখে নাও, ঠিক আছে? চলো, এই দেখো, এই একটা সিঙ্গেল কুর্তিতে দেখালাম। সাইজ যাচ্ছে X L, double X L, triple X L, four X L, four X L অবধি চারটে করে সাইজ যাচ্ছে। আর কালার অপশানগুলো একবার দেখে নাও, সব কটা কালার দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ছটা কালার অপশান যাচ্ছে করা। আচ্ছা, এবারে দেখাবো হচ্ছে র্যাপার সেট, খুব viral wrapper set, X L, double X L, triple X L, তিনটে করে সাইজ চার্টে পাচ্ছ, আর কালার চার্টেও তিনটে পাচ্ছ। দেখে নাও, দুর্দান্ত দেখতে র্যাপার, র্যাপার সেট এটা দেখে নাও, এই যাচ্ছে, দেখো ভীষণ সুন্দর দেখতে। এই যে এখানে যাচ্ছে দেখো, এখানে পুরোটা জয়েন্ট যাচ্ছে, এখানটা থেকে দেখো পুরোটা এখান থেকে তোমরা এই সিস্টেমে যাচ্ছে, দেখে নাও র্যাপার সেট, দেখে নাও। স্কার্ট সেট তো অনেক বিক্রি হলো, দেখো এটা হলটারে করেছে, পেছনে একটা বাটন দিয়েছে, দেখো র্যাপার সেট। আচ্ছা চলো, এই একটা কালার গেল র্যাপারের, আরও দুটো কালার দেবো। প্রচুর প্রচুর স্টক হয়েছে র্যাপার সেট, কেননা মালটার চাহিদা হবে। স্ক্রিনশট নিয়ে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করবে সব মালের জন্য। অবশ্য তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করো, ভিডিও যাওয়ার সাথে সাথেই দাও মানে স্ক্রিনশট, তাও সবাইকে দিয়ে উঠতে পারি না, এটা একটা বাজে ব্যাপার। প্রোডাকশান যতই আনা হোক না কেন মাল শেষ হয়ে যাচ্ছে। এটা একটা তোমাদের বিশাল বড় আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ। দেখে নাও এই দুটো কালার, আর একটা কালার আছে, তিনটে কালার, তিনটেই সুন্দর কালার গো, তিনটেই সুন্দর কালার। এই একটা কালার দেখো, এটাও খুব সুন্দর কালার, দারুণ লাগছে দেখো, ওয়াও। ঠিক আছে চলো। আচ্ছা আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মার্সু মডেলের স্কার্ট সেট। এইটা এটা গতদিন দেখিয়েছি, সোল্ড হয়ে গেছিলো, আজকে কিছুটা স্টক হয়েছে, আবার হবে দু একদিনের মধ্যে, সব অর্ডারে রয়েছে মাল, এর খুলে দেখানোর কিছু নেই, দেখে নাও মাশরুম মডেলের স্কার্ট সেট। ঠিক আছে, এর অনেকগুলো কালার আছে, কালারগুলো আর সামনে আনলাম না, দু একদিন আগেই দেখিয়েছি, সেম কালারেই এসছে।
আরও আসবে। এই মাল এখন মানে একদম অর্ডারে তৈরি হচ্ছে। যারা যারা অর্ডার দিচ্ছে, কেউ কেউ পঞ্চাশ পিস, কেউ কেউ আশি পিস, কেউ কেউ তেত্রিশ পিস, ছত্রিশ পিস, এরকম করে করে অর্ডার দিচ্ছে, ঠিক আছে? তাহলে চলো, যারা আসতে পারছো তারা একদম চলে আসো। যারা আমার দূরে বন্ধুরা রয়েছে আসতে পারছো না, তারা ভিডিও কলের মাধ্যমে মাল নাও অথবা হোয়াটসঅ্যাপ করো, আমি কিন্তু মাল দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।